আঙ্কেল কত পড়ছে? 85, 185। ও খালি 85। ও কয় দাঁতের? দুই দাঁত। নাম কি আপনার?
মোহাম্মদ ওমর ফারুক।
নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
কয়টা গরু আনছো?
গরু আনছিলাম আমার 10টা।
10টা গরু আনছেন?
জি।
আছে কয়টা?
আর 9টা আছে।
9টা আছে। একটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি।
দুটা বিক্রি করছে। সবার চেয়ে বড়টা বিক্রি করছে।
11টা আনছে, দুইটা বিক্রি হয়েছে।
হাটের মধ্যে সবচেয়ে বড়টা বিক্রি করে দিচ্ছে।
সবচেয়ে বড়টা বিক্রি করে দিছে। কত পড়ছে?
হ্যাঁ, 5,30,000।
কত পড়ছে?
5,30,000।
5,30,000। ওজন কেমন ছিল?
1100 কেজি কয়।
1100 কেজি। এগুলো তোমাদের? এই দুইটা?
হ্যাঁ, এই দুটো আমাদের। আলাল দুলাল।
এটার দাম কত?
আলাল দুলাল দুই ভাই, জমজ ভাই।
রমেশ ভাই, হ্যাঁ, এটার দাম কত?
7 লাখ টাকা চাইতেছি।
7 লক্ষ টাকা। ওজন কত?
দুটার ওজন 900 কেজি মতো হবে।
2200 কেজি। দুইটা জোড়া করে 900 কেজি।
900 কেজি, 900 কেজি।
দুইটা কি একসাথে বেশি বিক্রি হবে?
হ্যাঁ, 100 জোড়া। আলাদা হলে আলাদা বেশি।
আচ্ছা, আলাদা কত এই কোনটার দাম?
সমান সমান, এরা 3.5 লাখ, 3.5 লাখ।
3.5, 3.5 সেম। ওজন কি একই রকম?
হ্যাঁ, ওজন একই রকম। আর 10 বা 20 কেজি, 15 কেজি বেশি।
10-20 কেজি আপ ডাউন হতে পারে। কয় দাঁতের?
4, 3 10 4 10।
3 দাঁত, 4 দাঁত। কোন?
017 839 939।
839, 939।
ঐতিহ্যবাহী সর্ববৃহৎ গরু ছাগলের পশুর হাট।
স্থান কমলাপুর।
এই হাটে রয়েছে
কয়টা গরু আনছেন?
27টা আছে।
সর্বাধিক
27টা আছে।
জি জি,
নিরাপত্তা,
বিক্রি হয়েছে একটাও?
এই একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে না?
সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
এখানে এটা তো নিয়ে নি।
এছাড়া চার টাকা শনাক্তকরণ অত্যাধুনিক মেশিন।
ভাই কত পড়ছে? 206।
দূর দূরান্ত হতে আগত পাইকারদের নিরাপত্তা সহ থাকা ও খাবারের সুব্যবস্থা।
এবার বল,
এই হাটে আরো আছে নিরাপত্তার
গরু কি দাম বলতে পারবেন? কোনার দাম কত?
হ্যাঁ, দাম তো বলতে পারবো।
কাজে নিয়োজিত এক ঝাঁক স্মার্ট ও
এটা কত নিতেছেন?
এটা এখন 1,50,000 বেচার দরকার।
তরুণ ভলেন্টিয়ার, যারা সর্বদাই
1,50,000 চাওয়া হচ্ছে।
1,50,000 যদি না বিক্রি করা যায় তাহলে আর কিছু থাকবে না,
সম্মানিত ক্রেতা সাধারণের
চাওয়া যাবে।
বুঝতে পেরেছেন?
নিরাপত্তা ও যাতায়াত
ওজন কত পড়বো?
ওজন 5 মণ হবে।
ব্যবস্থা সুগম ও দালালের খপ্পর
5 মনের মতন। ছোটটা
ছোটটা এটা হচ্ছে গিয়ে 3 মণ ওজন হবে,
থেকে রক্ষা করা।
3 মন ওজন হবে।
3 মণ ওজন হবে।
এত সব সুবিধা থাকতে আপনি
দাম কত?
এটা হচ্ছে গিয়ে 110 চাচ্ছি,
কেন যাবেন অন্য হাটে?
110।
110 চাচ্ছি, 95, 90 হলে বিক্রি করে দেবো।
190, 90 হলে বেচে দেবে। এটা আপনার?
এটা আমার, এটা চাচ্ছে 175, 175।
এটা কত চাচ্ছেন? 175। ওজন কত?
রেট আছে 55, 60।
55-60। ওজন কত?
কমলাপুর গোলাপবাগ হাটে
এটা 5-6 মণ হবে, 5 মণ 5.5
হ্যাঁ, 5
সম্মানিত
মণ হবে।
মন 5.5 মন।
ইজারাদার ও পরিচালনা কমিটি
পরেরটা
পরেরটা একই মাল,
কর্তৃক
একই মাল।
একই মাল।
সার্বক্ষণিক তত্ত্বাবধানের ফলে সকল পশুর মূল্য সহনীয় পর্যায়ে।
বড়টা?
তাই আর দেরি কেন?
বড়টা কত?
আপনাদের কোরবানির পশু
বড়রা 2,80,000 চাচ্ছে,
2,80,000।
এক্ষুনি চলে আসুন।
2,80,000 চাচ্ছে।
হ্যাঁ, চলে আসুন কমলাপুর, মুগদা, গোলাপবাগ, ধলপুর সিটি পল্লী
2,80,000 চাচ্ছে।
2,80,000 চাচ্ছে।
মাঠের আশেপাশের এলাকায়
ওজন কেমন হবে?
ওজন এটা 7.5 মণ 8 মণ ওজন হবে।
গরু ছাগলের বিরাট হাটে।
7.5 মন 8 মনের মতন হবে।
যানজট ঢাকা মহানগরীতে স্বচ্ছ সুন্দর
নাকি ছাড়বেন কততে?
এটা একটা নিয়ত আছে 200-র উপরে, এক 10-20 যদি বিক্রি করা যায়
নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশে গরু ছাগল কেনার
10-20-এ বিক্রি হবে। ওই একবারে বড়টাও কি আপনার নাকি?
না না, ওটা হচ্ছে আরেকজনের।
নির্ভরযোগ্য হাট মানে কমলাপুর গোলাপবাগ গরু ছাগলের বিরাট হাট।
এটা আপনার? ওগুলো আলাদা। আপনার এই সাইডে ছোটটা এটা কত? কালোটা
150 40।
150 40। ওজন কেমন হবে?
4 মণ ওজন আছে।
4 মণ ওজন।
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের পশু কিনতে কমলাপুর, মুগদা, গোলাপবাগ ও ধলপুর সিটিতে চলে আসুন। ইজারাদার প্রতিষ্ঠান সার্চ পাওয়ার
মোবাইল 01716181603 01677 077804।
এটা কত? এটা কত? 130। ওজন কেমন হবে? 4 মণ।
এবং 01645205500 অথবা 01975280059।
সুন্দর আছে। দ্বিতীয়টা এটা? হ্যাঁ, 140। ওজন? ওজন 1-2 মণ, এই কই 4.5 মণ। এটা
ঈদের সবকিছু তো কিনলাম, এখন
5 মণ আছে। হ্যাঁ, 150।
ও বুঝেছি, গরু কোরবানি দিবে, এখন এটাই তো ভাবছো।
5 মণ আছে।
5 মণ আছে।
আরে এত হাসি কিসের?
আমাদের থেকে গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ভাবে হাট।
150। ওজন কেমন হবে? ওজন 4.5 মণ।
কমলাপুর গোলাপবাগ ঐতিহ্য ছাগলের বিরাট হাটে।
কত দিচ্ছে ভাই? 2 লাখ 6। কত চাচ্ছে ভাই? কত চাচ্ছেন?
130।
130। ওজন কেমন হবে? 3 মণের মতন না? কয় দাঁতের? 2 দাঁত। ওজন কত? 20 মণ। দাম কত চান? 10 লাখ চাচ্ছেন। 4 দাঁত। 8 লাখ। ওজন কত হবে? 18 মণ। এটা কি 4 দাঁত? 4 দাঁত। এটা আপনার? এটার দাম কত? হ্যাঁ, 8 লাখ 50। ওজন কত হবে? 10।
উনি 65 বলছে, আমি 60 বলেছি। উনি 65 বলছে, আমি 60 বলছি।
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের পশু কিনতে কমলাপুর, মুগদা, গোলাপবাগ ও ধলপুর সিটিতে চলে আসুন। ইজারাদার প্রতিষ্ঠান সার্চ পাওয়ার টেকনোলজি, পরিচালনা পূর্বের হাট কমিটি
মোবাইল
হয়ে গেছে বেচা? বেচা হয়ে গেছে। কত বলছো? 63। চাইছে কত? চাইছে কত?
সেই হলো 2 লাখ।
2 লাখ। ও, তাহলে তো ভালোই পাইছে।
01677077804।
এবং 01645।
পুরো কালো কালারের। কত এটা?
এটা 80,000।
হ্যাঁ, 80,000। মাংস কত হইব?
হ্যাঁ,
ওজন কত হইব?
ওজন 100 কেজি প্লাস হবে।
এটা 100 হইব?
হ্যাঁ,
কয় দাঁতের? কয় দাঁতের?
2 দাঁত।
2 দাঁত। পরেরটা এটা
হ্যাঁ, ওটা এটা 97।
97। ওজন?
ওজন এটা এটাও 100 কেজির উপরে হবো।
100 কেজির উপরে হইব।
হ্যাঁ,
2.5 মণ। ছোট কোনটা সবচেয়ে ছোট?
হ্যাঁ, সবচেয়ে ছোট ওই সাদাটা,
সাদাটা কত এটা?
ওটা
দাম কত?
ওটা 60,000।
হ্যাঁ, 60,000। ওজন কত হইব?
মোটামুটি 1.5 মনের উপরে হবো।
1.5 মনের উপরে। কয় দাঁত? দুই দাঁত? দুই দাঁতের।
জি হ্যাঁ, ঢাকার
এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি 1,60,000।
এক সাইড অনেক কমে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের?
সাইড দাঁতে।
4 দাঁতের না?
হ্যাঁ,
এটা
মুগদা, গোলাপবাগ,
একই রেট, সাইড
একই
ধলপুর সিটি পল্লী মাঠের
একই রেট।
একই রেট,
আশেপাশের এলাকায় গরু
একই রেট, একই দাম, দাঁতও একই।
8টা আনছিলাম, চারটা আছে।
8টা আনছিল, সব একই ছিল নাকি ছোট ছিল?
না, দুইটা বড় ছিল।
দুটো বড় ছিল না?
এটা হচ্ছে ভাঙা ফরিদপুর থেকে আসছে।
ভাঙা ফরিদপুর থেকে।
জি, আমার নাম হচ্ছে নাইম।
তোর নামটা কি? নাইম।
জি।
4 5 40। ওজন কত হবে?
14 মন। 14 মন।
14 মন। কয় দাঁতের? 4 দাঁত। কোন দেশি?
গির, নেপালি গির।
হ্যাঁ, নেপালি গিল। ওকে। আর কয়টা আছে?
আর 18 আছে।
18টা।
ভাই কত নিচ্ছে জোড়া 3.5 জোড়া।
ভাই কত নিছে? জোড়া 3.5।
চ্যানেল আব্দুর রহমান।
আব্দুর রহমান, কোথা থেকে আসছো?
এই যে মানিকনগর থেকে।
মাইক্রো। কয়জন আসছো?
আমরা এসে চারজন।
4 জন না? পছন্দ হয়েছে?
না, দেখতেছি।
ও দেখতেছো। গরু কিনতে আইছো?
জি।
গরু কিনছে?
না, এই যে কিনবো এখন।
কিনবো না? নিয়ে যেতে পারবা গরু?
জি, আজকে নিয়ে
তুমি পারবা?
ওই যে আমার আব্বু।
ও কত কইছো? 2,20,000। কত চাই? 3,80,000। তাহলে তো হইব না। কত পড়ছে আঙ্কেল? কত পড়ছে?
1,82,000। দুইটা কিনতে পারলেই শেষ খেলা খতম।
বিক্রি হয়েছে নাকি ভাই? নামাইছেন? ভাই কত পড়ছে? কত পড়ছে? 220 জোড়া।
কত পড়ছে ভাই এটা? এটা কত পড়ছে?
তিনটা কিনছো ওনারা একসাথে।
তিনটা কিনছে।
জি জি, এখানে ছিল একটা, একসাথে তিনটা কিনছে ওনারা।
করে 140, 150। সুন্দর দেখতে।
আরো আইতাছে এই কালার,
আরো আইতাছে।
এই কালার আর একটা আছে না?
এটা কি জাতের
জাত কি?
এবং 01645205500 অথবা 01975280059।
ভাই? কত পড়ছে? 91।
পরিচালনা পূর্বের
দাম কত চাচ্ছেন?
দাম আছে 450।
450।
এটা আছে 330।
330।
ক্যারাম করে বাইন্দে।
5.5 মণ। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 240।
240। এটা কি চার দাঁত?
চারটা।
পরেরটা
পরটা একই ওজন।
একই ওজন না?
জি, একই।
রেটও একই। ষোলোটা
ওটা চাচ্ছি 140।
140। ওজন কত?
ওজন 3.5 মণ।
3.5। এটা কি চার দাঁত নাকি দুই দাঁত?
দুই দাঁত।
দুইটা।
দুইটা না? এই দুইটা। ওজন কত এটার? সুহাতার 22 মণ।
22 মণ।
দাম কত চাচ্ছেন?
চাইছিলাম 11 লক্ষ।
11 লক্ষ। কয় দাঁতের?
ছাড়া।
6 দাঁত। কি নাম আছে?
কুমিল্লার বাহাদুর।
কুমিল্লার বাহাদুর।
ও ধলপুর সিটিতে চলে আসুন।
ও,
ইজারাদার
এটা হলো গিয়ে বাহাদুর। এটা কি কুমিল্লার রাজাবাবু? রাজবাবু, ও রাজাবাবু।
পূর্বের হাট কমিটি
এর দাম কত? 10। ওজন কত হবে? ওজন 20 মণ।
0101851455511।
11। কয়টা গরু আছে
এই যে ভাই, এই যে মাথা পর্যন্ত আমাদের।
ঈদ মানে আনন্দ,
এই লাইন পুরোটা?
হ্যাঁ
কয়টা বিক্রি হয়েছে?
কোরবানির পশু ক্রয় করতে
ভাই, আনছি কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে আনছেন না?
কমলাপুর
দাম বলেন ভাই, শেষেরটা কত?
গরু ছাগলের
ওই যে চাচা, এটা কতক্ষণ?
85। ওজন কত হইব?
ওজন তো কত 100 কেজি হবে।
100 কেজি হইব না? দুই দাঁতের? দুই দাঁত?
হ্যাঁ, পাড়া গরু।
দুই দাঁত না?
এটাও তাই।
একই না? 100 কেজি ওজন। এটার দাম কত? 105।
1,20,000 চাই।
120। ওজন কত হবে?
ওজন 3 মণ।
3 মণ। কয় দাঁতের?
হ্যাঁ, 3 4 দাঁতের।
4 দাঁতের।
হ্যাঁ, এটা হচ্ছে 1,70,000।
1,70,000।
হ্যাঁ, এটা আপনার 4 মণ 4.5 মণের মতন আর কি।
ওজন কত হবে? 4.5 মণের মতন।
হ্যাঁ,
এই হস্তা হস্তা বেচলাম অনেক কেনা ঘুরে যায় কি হবো, 16টা আনছে।
16টা আনছিল না? আছে কয়টা?
আর মধ্যে 3-4টা আছে।
3-4টা আছে। এখানেই নাকি ওই সাইড?
না, ওই সাইডে নিয়ে গেছে, এই ইয়াটা বেচছি, এই ইয়াটা বেচছি।
ওই সাইডে লেগেছে। এটা বেচছো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 42,000 টাকা বেচছি।
এই সারাদা? ও ওইটা লালদা। কত?
42, হ্যাঁ 142।
142। ওজন কত পড়ছে?
ওজন 5.5 মনের মতন।
5.5 মনের মতো।
হ্যাঁ হ্যাঁ,
অনেক কমে সাইডে দিতেছো।
কম ছাড়বো না চাচাকে, কি বেচা চলে না কি করবো।
কত পড়ছে?
কত কত
37,500।
এ
অনেক কমে।
ভাই 37,000।
বাহ, 1,25,000। এটা 220। কয় দাঁতের?
বিরাট হাট।
4 দাঁত। এটা কত? এটা কত? এটা
এটা 200।
200। এটা কি 4 দাঁত?
এটা 4 দাম।
4 দাঁত না, ওটা 4.5 দাঁত।
দূর দূরান্ত
এটা কত?
কোনটা?
এটা 250।
এটা 250।
এটা 4 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাম।
6 দাঁত। এটা 6 দাঁতের গরু
সুবিধা থাকতে আপনি কেন যাবেন অন্য হাটে?
230।
এর বিরাট হাট।
দাম বলতে পারবো? এটা কত চাচ্ছেন?
50 52।
50-52 না? কয় দাঁতের?
দুই দাঁত।
2 দাঁত না? ওজন কেমন হবে?
তো 90 কেজি, 90 কেজি।
90 কেজির মতো না? এটা একই রেট না?
এই একই রে,
এত সব সুবিধা থাকতে আপনি কেন যাবেন অন্য হাটে?
সবগুলো একই?
সবগুলো একই।
এটা না? ভাই কত চাই এটা? 135। কত চাও?
তোমার 320।
320। ওজন মাপা?
হ্যাঁ, ওজন আন্দাজের পর 10.5 মণ।
ওজন আন্দাজের পর কত হইব? 10.5 মণ না? কয় দাঁতের?
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত না? বেচা হয়ে গেছে? কত পড়ছে?
এখন ওদিকে কথা হচ্ছে, মিশে কথা হবে।
ও কথা হচ্ছে না এখনো?
230।
230। মাছ আছে ভালো।
আপনাদের কোনগুলো গরু? এই তিনটা নাকি পুরোটা? ওই সাইডেও? ও, এটা কত? এটা
এটা 1.5 লাখ।
1.5 লাখ। সারবা কত?
4 মণ।
4 মণ। এটা
1,40,000।
1,40,000। ওজন? ওজন 4 মণ। হয়ে গেছে। কত পড়ছে?
257।
257। ভাই কত পড়ছে?
প্রতিটা কাউন্টারের পাশে জাল টাকা শনাক্তকরণ মেশিন আছে, সেখান থেকে টাকা চেক করে নেবেন।
1,64,000, 1,70,000। এর দাম 300, 370। ওজন কত হবে? 12 মণ না? কয় দাঁতের? 4 দাঁত। ভাই কত নিছে? কত নিছে আঙ্কেল? কত? 150। 150। এটার দাম কত?
কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের বিরাট হাটে।
এটা 160। ওজন কত হবে?
মোটামুটি 5 5.5।
5 5.5। কয় দাঁতের?
2 দাঁত।
2 দাঁত।
80।
180। ওজন কেমন হবে? ওজন
ওজন 6।
কত পড়ছে ভাই? 1,08,000। 1,08,000। ওজন মাপা হয়েছে? ওজন মাপা আছে? ওজন 2 দাঁতের নাকি 4 দাঁত?
এত সব আপনি
2 দাঁত নাকি 4 দাঁত? 2 দাঁত নাকি 4 দাঁত? 4 দাঁত। হ্যাঁ, বিক্রি হয়েছে? কত গেছে? 1 লাখ। কয় দাঁতের? 4 দাঁত। 4 দাঁতের।
হ্যাঁ, চলে আসুন কমলাপুর
ওই দিল, ওই দিল, ওই দিল।
মনে রাখবেন,
এটা কত? এটা কত?
গরু কোরবানি দিবেন। এখন এটাই তো ভাবছো।
200। ওজন কত হবে? হ্যাঁ, ওজন কত হবে?
পাশেই তো কমলাপুর থেকে একদম গোলাপবাগ পর্যন্ত গরু ছাগলের হাট।
ওজন হ্যাঁ 5 মনের মতন হবে না?
ওখান থেকে কিনবে, খুব সুন্দর ও নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো।
4 দাঁত।
এটা
শেষেটা দাম হইতাছে 90-95।
90-95 না? ওজন মাপা আছে এগুলো? ওজন কত হবে?
লাখের নিচে বেচতেছি না।
ওজন কত হবে? ওজন
ওজন এটা হলো আপনার 3.5 মণ, 3.5 মণ আছে, 3.5 মণ।
3.5 মণ আছে না? কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত।
গোলাপবাগ, ধলপুর সিটি পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু
এটা
ওটার দাম হইতেছে 80-85,
ছাগলের বিরাট
80-85।
80-85।
ওজন কেমন?
ওজন এটা আছে হলো 10 কম 3 মণ।
3 মণের মতো, 10 কম 20 হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি 4 দুই দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? ভাই কত আছে? 82।
দূর দূরান্ত হতে আগত পাইকারদের
এটা কত?
এটা 1,10,000 দাম হইতেছে।
1,10,000। সারবা কততে?
সারমু 5,000 ওই সারমু।
এ জোরে মাইরো না। 80-তে সারবা?
না না না,
হ্যাঁ, কত?
20 হলে সারমু, 20।
20,000।
হ্যাঁ,
কত? এটা কত?
এটা 90 দাম হইতেছে, 90, 190।
90? 190। ও,
ওটাও দুই দাঁত।
এরা দুই দাঁতের না? সাইডের দাম কত?
145।
145। ওজন কেমন?
এটার দাম 3 লাখ।
ওজন 4 মণ হবেই তো। 4 মণ।
ওটা 150।
150 না? এটার দাম না মনে হইতেছে বেশি।
হ্যাঁ,
ওজন বেশি?
বেশি।
ওজন কত?
ওজন 4.5 মণ।
4.5 মণ না? সাইডে মোড়া আছে।
205
ছাগল তোমার? আপনার ছাগল কোন জোড়া?
জোড়া
জোড়া কত?
059।
জোড়া 26,000।
26,000।
সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ভাবে হাট।
240। ওজন কত হইবে? হ্যাঁ, 7 মণ। সারবা কততে? সারবেন কততে? 2,000 ছেড়ে দেবেন। কত দাম কত যাচ্ছে?
দাম যাচ্ছে ভাই 130।
130। সারবেন কততে? সারবেন কত হয়ে যায়?
20 হলে স্যার।
20,000 স্যার। কয়টা আছে?
আর তিনটে আছে।
আর তিনটা আছে। আনছেন কয়টা?
আনছিলাম হচ্ছে চারটা।
চারটা আনছেন, একটা বিক্রি হয়েছে।
একটা হ্যাঁ,
এই দুইটা? এটা কত?
ওইটা 35 যাচ্ছে।
35। ওজন?
ওজন আপনার 4 মণ হবে।
4 মণ। দাঁত কি দুই দাঁত? দুই দাঁত না? ওইটাও দুই দাঁত। দাম
দাম ভাই ওইটা 30।
30। ওজন কি একই রকম? 4 মণের মতো না?
এর আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট
ভাই বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? কত পড়ছে?
165।
165। কয় দাঁতের?
4 দাঁত।
4 দাঁত না? দাম চাইছিল কত?
হ্যাঁ, দাম চাইছিল 220।
কত চাইছিল দাম? 220 চাইছিল। তো ভালো পাইছে। ভাই কত নিছে? 65, 165। ওজন কত? ভাই কত পড়ছে? কত পড়ছে?
ভাই
ওজন কত? ওজন ওজন কত? ওজন ওজন ধরা হয় না না?
ভাই ভালো আছে, গরুটা ভালো আছে,
কয় দাঁত হইব? কয় দাঁত হইব? 4 দাঁত। ভালো পাইছে তো।
ভালো আছে মানে ভাই যেই করে ভাই এবার গরু হাটটা বেশি মানে অনেক দাম বাড়ছে ভাই, অনেক দাম।
গরুর দাম বেশি,
আর মারে বাপ।
63 বছর।